Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, আজকে না আমি ফোকলার ভিডিওটা মানে দেখতে দেখতে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। ওই তো থোবড়া, ওই থোবড়া দেখে না মানে কীরকম আমার শরীরটা যেন লাগছিল, ভাবছিলাম কি জানি অজ্ঞান টজ্ঞান হয়ে যাব নাকি। তো ওই সমস্ত চিন্তা করতে করতেই হয়তো দুপুরে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, একটুক্ষণ আগে ফোকলার ভিডিওটা দেখলাম ভালো করে, দেখে এবার মনে হলো যে না, ওকে আচ্ছা করে একটু মুখের ভাষা দিয়ে জুতোই। তো চলো, ফালতু ভাট বকে টাইম নষ্ট করে ভিডিওটা বড় করব না। ও কত বড় বলগার হয়েছে একটু দেখতে হবে না বলো তো? বাবা, রান্না বান্না করছে, ডিম পকোড়া করছে, দোকানদারি করছে, উরে সর্বনাশ, ওর আর একেবারে মানে গুণের শেষ নেই। কি জানি ও কি, ওকে কি বেগুন বলবো? না না না, বেগুন বললে না বেগুন সবজিটারও অসম্মান করা, বেগুনের যথেষ্ট গুণ রয়েছে, একদম একটা ওয়ার্থলেস মাল এই ফোকলা। তো চলো ভিডিওতে ঢোকা যাক, আচ্ছা করে একটু জুতোনো যাক মুখের ভাষা দিয়ে। কি দিনকাল এসে উপস্থিত হলো বন্ধুরা ইউটিউবে, তোমরা ভেবে দেখো। না হলে এই কবিতা চোর ফোকলাচন্দ্রের মতন বলগারের ভিডিও দেখে নাকি আমাদেরকে কন্টেন্ট করতে হচ্ছে, না করতেই হবে। বাবা, ফোকলা চোরের মানে কি বলবো, মাত্র দুটো ভিডিও দিয়েছে, ভিউজ দেখেছো? মানে কি বলবো, সামনে পেলে না ইচ্ছে করছে কি জুতিয়ে জুতিয়ে ওকে আগা পাঁচতলা সোজা করে দিতাম। কিছু বলার নেই। কারা গো তোমরা এত ভোরে ভোরে ভিউজ দিচ্ছ এই ফোকলাচন্দ্র কবিতা চোরকে? কারা কারা তোমরা, কারা? সত্যি বড্ড জানতে ইচ্ছা করে তোমাদেরকে যে কারা তোমরা। আমরা তো কন্টেন্ট করব বলে মালটাকে দেখি, ভিডিও দেখি, বাট আমি সাবস্ক্রাইব করিনি ওর চ্যানেল। অসম্ভব ছোট লোক ইতর একটা। তো যাই হোক বন্ধুরা, আমরা কি দেখলাম চলো ওর ভিডিওর প্রত্যেকটা পার্ট তুলে তুলে নিয়ে আজকে কথা হবে। বাবা, গুড মর্নিং জানাচ্ছে চা বানিয়ে। বলছি কি, যেটাতে চা বানাচ্ছিলিস ফোকলাচন্দ্র, ওই চায়ের পাত্রটা না খুব চেনা চেনা লাগছিল জানিস তো। ওই যে তোর ইল্লিগাল বউ যখন ভিক্ষা মায়ের বাড়ি সামথিং এরমই কারো একজনের বাড়ির কথা বলেছিল না, ওইখানে ওই রকম চায়ের বাটি দেখিয়েছিল জানিস। কিন্তু দেখ, সেম টু সেম চায়ের বাটিতে আজ দেখতে পেলাম তুই চা বানাচ্ছিস। যদিও তোর রান্নাঘরের গেট আপই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর ওভেন, সবই কার পয়সায় করেছিস জানি, না হলে ওই গ্যাস ওভেন কেনার মতন অওকাত তোর ছিল না, এটা একদম বাস্তব সত্যি কথা। আর তোদের ওই জায়গার যা পরিবেশ, মানে চিন্তা করার বাইরে, বুঝলি তো, কিছু বলার নেই। অত সুন্দর গ্যাস ওভেন কিনতে পারলি টিনার পয়সায়, এ বাবা একটা চায়ের পাত্র কিনতে পারলি না? এ হে, এইখানেই তো ধরা পড়ে গেল তোর ইল্লিগাল বউ অর্থাৎ টিনা। ওই যে তখন বলতো যে ও ভিক্ষা মায়ের বাড়িতে আছে, চা খাচ্ছে, এই করছে ওই করছে, দেখাতো ওই চায়ের পাত্র আর তোর বানানো চা যেই পাত্রে আর কি তুই করছিলিস, দুটো তো পুরো সেম হয়ে গেল। এখন কি হবে? ফকলুচন্দ্র, তোর কতটা দুরবস্থা দেখ। চা বানাতে বানাতে তুই দেখাচ্ছিলিস তোর মা নিচে বসে তরকারি পাতি কাটছিল। তোর মা না একটা বারও ঘাড় ঘুরিয়ে তোর ক্যামেরার দিকে তাকালো না রে, সেটাই শুধু দেখলাম। অনেকেই এতদিন ধরে মিত্রবাবুকে বলে যেত যে মিত্রবাবু মায়ের পেছন পেছন থাকে, রান্নাঘরে দেখা যায়। খানিকটা আজকে আমার মনে হলো না মিত্রবাবু একা এটা করেন না, ফকলুচন্দ্র পুরো মিত্রবাবুকে কপি করছেন। কিন্তু পার্থক্য কোথায়? মিত্রবাবুর মা স্বতঃস্ফূর্তভাবে মিত্রবাবুর ক্যামেরায় আসেন, কথা বলেন, কারণ ওনারা তো যথেষ্ট ভদ্রসভ্য। আর এই ফকলুর মা বাবা ভাবছে যে কি একটা পাঠাকে জন্ম দিয়েছি, শালা একে আমাদের মান সম্মান ডুবিয়েছে, এখন আবার মানে পিওডি মারিয়ে এখন আবার বলগিং শুরু করেছে। ইস, কানের গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলগিং করছে, আবার বলছে মা এই কাজ করছে ওই কাজ করছে। কি বিরক্ত লাগছে আমার, তাকাবোই না বাবা ছেলের ক্যামেরার দিকে। ওই জন্যেই কাকিমা তোর ক্যামেরার দিকে তাকায়নি, বুঝতে পেরেছিস ফকলুচন্দ্র? ও ফকলুচন্দ্র, বুঝতে পেরেছিস? অসভ্য জানোয়ারি তোর। তারপর ফকলুচন্দ্র আবার বলছে রান্নাবান্না করে মা যাবে বোনের বাড়ি। তারপরে দেখলাম কি জানো তো বন্ধুরা, দেখলাম সরাসরি ফকলুচন্দ্র দেখাচ্ছে ও যেই গ্লাসে করে চা নিয়েছে সেই গ্লাসটা, আর সামনাসামনিতেই বসে রয়েছে ফকলুচন্দ্রর বাবা। একবার মানে এক ঝলক ওর বাবার মুখটা দেখিয়েই ফকলুচন্দ্র বাধ্য হয়েছে ক্যামেরাটা নিচে নামিয়ে দিতে। মানে বোঝাই যাচ্ছিল কাকুর একদম মুখ দেখাবার ইচ্ছা নেই ক্যামেরায়। তোমরা খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবে। সিরিয়াসলি এইরকম অপদার্থ ছেলের বলগিংয়ে কে আসতে চায় গো? কোন মা বাবা আসতে চায় বলো তো? যেই ছেলে এইভাবে মান সম্মান মানে ধূলিসাৎ করে দেয় মা বাবার। সত্যি ছি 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 ফকলুচন্দ্র, তুমি এত খারাপ। কি রে ফকলুচন্দ্র, এরপরে দেখলাম তুই বলছিলিস কারেন্টের বিলটা পেন্ডিং পড়ে রয়েছে, অর্থাৎ দেওয়া হয়নি, তো সেইটাই তুই পেড করছিস। তা পেন্ডিং কেন পড়ে থাকলো রে? টিনা লাত মেরেছে বলে নাকি? অবশ্য জানি না টিনা সত্যিই তোকে লাত মেরেছে না কি ব্যাপার, নাটক জানি না। যাই হোক, যতটা মনে হলো বা মনে হচ্ছে এখন অবধি যে টিনা তোকে আচ্ছাভাবেই লাত মেরেছে, ওই জন্যেই কি কারেন্টের বিল এখন পেন্ডিং পড়ে রয়েছে, ওই জন্য ক্যামেরা খুলে দেখাতে হচ্ছে যে কারেন্টের বিলটা পেন্ডিং পড়ে রয়েছে, তাই বাবার মোবাইল থেকেই বিলটা পেড করে দিলাম। কি অবস্থা তোর, চিন্তা করে দেখ বন্ধুরা। তারপরে আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম ফকলুচন্দ্র ব্রেকফাস্ট নিয়ে বসেছে। তো ব্রেকফাস্টে কী ছিল? একটা রুটি আর এক পিস মাংস।
তো ফকলুচন্দ্র বলছে যে আমি সকালে সেরকম কিছু খাই না, অতিরিক্ত ওয়েট বেড়ে যাচ্ছে, কোনো শোকে দুঃখ তাপে নিয়ে আমি খাওয়া দাওয়া বন্ধ করিনি, জাস্ট ওজনটা কমাবার জন্যেই খাওয়া দাওয়া কম করছি। এইটা কি সত্যি কথা নাকি তোর খাওয়া জুটছে না বলতো টিনা লাত মেরে দেওয়ার পর থেকে? বল, মানে বিশ্বাস হয় না তোর কোনো কথা, বুঝলি তো? একদম বিশ্বাস করতে পারি না। তোর শোকতাপ হবে না সেটা বুঝি, তোর শোকতাপের ধার কেউ ধারেও না, ওটা ছাড়। বলছি তুই এই যে বলছিস যে ওয়েট লস করার জন্যে নাকি কম করে খাচ্ছিস, এইটা সত্যি কথা নাকি পকেটে টান, মানে পয়সা কড়ি নাই, টিনা দেওয়া বন্ধ করে দিয়েছে বলে খাওয়া দাওয়াও কমিয়ে দিচ্ছিস, কোনটা রে? তুই মানে মানুষকে যা বোঝাবি মানুষ তাই বুঝবে, তাই না? তারপরে দেখতে পেলাম বন্ধুরা, ফকলুচন্দর গিয়ে হাজির হয়েছে সেই যে চেনা পরিচিত দোকানটাতে, যেখানে ফকলুচন্দরের ইল্লিগাল বউকে দেখা গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গিয়েছিল। সেই সময় অনেকেই বলেছিল যে ওইগুলো নাকি অ্যাপস ট্যাপস দিয়ে করা হয়েছে, কিন্তু না, যেটা রিয়েল সেটা রিয়েলই। তো যাই হোক, সেই ব্যাপারে ঢুকছি না, যেটা বলার কথা। তো ফকলুচন্দ্র বলছে যে কাল পরশুর থেকে প্রচণ্ড দোকানে ভিড় হবে, যেহেতু ভাটাখানায় যারা কাজ করে তাদের সপ্তাহে পেমেন্ট হয়, তারা একবারে বাজারহাট করে নিয়ে চলে যাবে। তো আবার বন্ধুদের উদ্দেশ্যে বলছে তোমরা কালকেই দেখতে পাবে কীরকম দোকানদারি করছি আমি, কীরকম ভিড়ভাট্টা হচ্ছে। মানে সিরিয়াসলি ফকলুচন্দ্র, তুই না এত বড় চাকরি করতিস, যেই চাকরির টাকা দিয়ে তুই নাকি আইফোন প্রো কিনতে পারতিস, আজকে তোকে দোকানদারি করতে হচ্ছে, তোকে মুখ বেচতে পয়সা ইনকামের জন্য ভিডিও করতে হচ্ছে ইউটিউবে। তুই ভাব তোর দুরবস্থা কতটা। আসছি আসছি, এইগুলো নিয়েও বলবো। তো তারপরে যাই হোক, ফকলুচন্দ্র বলল যে তার মা চলে গেছে, তা মাকে বাইকে করেই দিয়ে আসতো, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে আমাদের ফকলুচন্দ্র একদম যেতে পারেনি, ওর মা একা একাই চলে গেছে ওর বোনের বাড়ি। তোমরা কি ভাবো বলো তো বন্ধুরা, এই ফকলুচন্দ্র কি শুধু পরের বাড়ির বউ ভাগাতেই পারে? না গো না, সে নাকি রান্নাও পারে। আবার বলছে মা তো এই দুদিন থাকবে না, আমি রান্না বান্না করব, সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে হবে তাই না ফকলুচন্দ্র কীরকম রান্না করে। এরপর ফকলুচন্দ্র দোকানে বসে বসে খুব জ্ঞান দিচ্ছিল যে তার একটা পরিকল্পনা ছিল মেয়েদের জুয়েলারির বিজনেস করার, সেটা অবশ্যই অফলাইনই তো করবে, কেন টিনা অনলাইন করছে তাহলে ফকলুচন্দ্র অফলাইন করবে। মানে এই সমস্ত কথাবার্তাগুলো শুনলে না বন্ধুরা, তখনই না কোথাও গিয়ে মনে হয় কি শিওর শট এই দুই শালার মধ্যে কোথাও না কোথাও গিয়ে কানেকশান রয়েছে, বুঝতে পেরেছো তো? তারপরে ফকলুচন্দ্র কি বলল? ফকলুচন্দ্র বলছে যে ও চাইলে এই জুয়েলারির বিজনেসটা করতে পারে, কিন্তু ও বুঝতে পারছে না বা বুঝতে পারে না, কোনো রকম অভিজ্ঞতা নেই যে মেয়েরা কী ধরনের জুয়েলারি পছন্দ করে না করে, সেই জন্য ওর এই পরিকল্পনাটা আপাতত স্থগিত রাখতে চাইছে। আরও একটা কথা বলল যে হ্যাঁ, টাকা ইনভেস্ট করব, যদি এর থেকে কোনো লাভই না পাই তাহলে ওরম বিজনেস করে কী লাভ। মানে আমি না ভাবি যে বেটা মুম্বাইতে বসে ভিডিও কলের মারফত মানে পরের বউয়ের ব্রায়ের হুক অবধি চলে যেতে পারে, সে কিনা মেয়েরা কী ধরনের জুয়েলারি পছন্দ করে সেটা জানে না? আশ্চর্য না? মানে অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এই ফকলুচন্দ্র তো দেখতে পাচ্ছে যে টিনা অনলাইনে অলরেডি বিজনেসটা করছে, ওটা রানিং রয়েছে, তাহলে আবার কেন আমি অফলাইনে সেই একই জুয়েলারির বিজনেসে টাকাটা লাগাবো? তার থেকে কিছুটা দিন যাক না, তারপরে না হয় দেখা যাবে। যদি পাছে টিনা আবার ফিরে আসে। তোমরা সকলেই জানো টিনাকে ফিরে পাবার জন্যে এই ফকলুচন্দ্র কত কি কাণ্ডটাই না করেছে, তাই না? তোমরা তো জানো। তা এই হচ্ছে মূল কথা। বলে বাবা লে, তারপরে দেখলাম ফকলুচন্দ্র চলে গেছে চালের গোডাউনে, তাদের দোকানের জন্য চাল নেবে। মোটামুটি 3 কুইন্টাল মতন চাল সে নিল, সেটাই বলল। তারপরে ফকলুচন্দ্র বাড়িতে ফিরে এলো, এসে বলছে ওপরে 3খানা ঘর, ডাইনিং স্পেস, ঠাকুর ঘর আছে, এগুলো একটু ঝাড় মোছ করতে হবে, মা বাড়িতে নেই। তারপরে কি বললো বন্ধুরা, বলল বাবা স্নান করতে গেছে, আমি খাবার দাবারের ব্যবস্থা করি। বলি হ্যাঁ রে ফকলুচন্দ্র, এই যে তোর ঘরে এখন পিঙ্ক কালারের দেওয়ালটা দেখতে পাচ্ছি, তোর যে ইল্লিগাল বউ যখন ভিডিও করতো এই সেম টু সেম পিঙ্ক কালারের দেওয়াল দেখা যেত, কিন্তু তোর ইল্লিগাল বউ না তখন অনেক মিথ্যা কথা বলতো, জানিস তো, অনেক মিথ্যা কথা বলতো। প্রথম প্রথম আমি তোর এই ইল্লিগাল বউটার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু পরে যেই মুহূর্তে বুঝতে পেরেছি যে ওটা একটা ডিসগাস্টিং মেটেরিয়াল, মানে তোর ওই ইল্লিগাল বউ, সাথ সাথ ওখান থেকে সরে এসেছি, বুঝতে পেরেছিস তো? তা ভালোই তো ঘর তোর রং ফং করেছিস রে তোর ইল্লিগাল বউয়ের পয়সায়, এত সুন্দর কিচেন, এত সুন্দর গ্যাস ওভেন, মানে ভালোই ঘাটটা যে মটকেছিস টিনার, সেটা বুঝতেই পারা যাচ্ছে। মানে এত জরুরি দরকার ছিল, আস্তে আস্তে চুষে চুষে খেতিস টিনাকে, সেটা না করে একেবারে গলা দিয়ে কোপ বসিয়ে দিলি। সত্যি তুই তো টিনাকে ফুসলিয়ে এনেছিলিস এটা ভেবেই যে সারা জীবন টিনার পয়সায় বসে বসে খাবি, যার জন্যেই না তুই তোর চাকরি বাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিলিস। আর এখন যখন দেখছিস টিনা লাত মেরে দিয়েছে, তো তোকে অগত্যার গতি দোকানদারি করতে হচ্ছে, ব্লগিং করতে হচ্ছে, তাই না বল? এগুলো না পাবলিক বোঝে, বুঝতে পেরেছিস তো? সত্যি তোর দুরবস্থাটা শুধু দেখছি। অ্যাকচুয়ালি কি জানিস তো, ওপরে না ভগবান বলে একটা জিনিস হয়, ওই যে ছোট্ট শিশু বাবার চোখের জল বিফলে যাবে না রে। তুই যা অন্যায় করেছিস ওর সাথে, টিনা তো রয়েইছে, তোকে বলবো আজকে, তোকে যা অন্যায় করেছিস প্রত্যেকটা পদে পদে তুই এর শাস্তি পাবি, এটা মিলিয়ে নিস কথাটা। যাই হোক, এরপর কি দেখালো ফকলুচন্দ্র বন্ধুরা? ফকলুচন্দ্র দেখালো যে সে ভাত টাত বেড়ে নিয়ে এসেছে, তার বাবার জন্য ভাত বেড়েছে, তার জন্য ভাত বেড়েছে, কি কি রান্না হয়েছে সমস্তটাই দেখালো। কিন্তু কতটা দুরবস্থা চিন্তা করে দেখো ফকলুচন্দ্রর, মানে একবারও এটা দেখাতে পারলো না যে তার বাবা এসে খেতে বসেছে।
মানে জাস্ট কোনো রকমে দেখালো যে হ্যাঁ দুটো থালায় ভাত বেড়েছে আর কী কী রান্নার আইটেম আছে। অ্যাকচুয়ালি ফকলুচন্দ্রের ব্লগে কেউ আসতেই চাইছে না, মানে ফকলুচন্দ্রর বাবা কিংবা মা, পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে তারা এতটা বীতশ্রদ্ধ তাদের এই অকাল কুষ্মাণ্ড ছেলের প্রতি, পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন ওনারা। টিনার ঘাড় মোটকে ফকলুচন্দ্র যে খুব সুন্দর করে দোতলাটা হাঁকিয়ে নিয়েছে না বন্ধুরা, এটা মানে আর বলার অপেক্ষাই রাখে না। কত সুন্দর ওয়াল পেন্টিং দেখলাম, সেই জোড়া পাখি, সেই জোড়া পাখি বন্ধুরা, বুঝতে পারছো তো? যেই রকম জোড়া পাখির ওয়ালবালা জায়গার পাশে বা সামনে বসে টিনাকেও ভিডিও করতে দেখা যেত বা দেখা গেছে। যাই হোক, সেই ব্যাপারে ঢুকছি না। মানে ভালোই ঘাড় ফাড় মটকেছে যে টিনার, বোঝাই যাচ্ছে। এত সুন্দর সিলিং ফিলিং করা দেখলাম রুমটার, বাবা। তারপরে ফকলুচন্দ্র বলছে যে সে দু চারটা বাসন ফাসন ধুয়ে ঘুমিয়ে পড়েছিল। এরপরে বন্ধুরা তোমরা কি দেখলে বা আমরা কি দেখলাম, ফকলুচন্দ্র বিকালবেলা ঘুম ঠুম থেকে উঠে বাবা গ্রাম্য পরিবেশ কাকে বলে সেই নিয়ে একচোট জ্ঞান দিল যে ওদের কতটা কি জায়গা জমি ছিল, কি ছিল না ছিল, কেমন কি প্রকৃতি পরিবেশ রিয়েল হয় গ্রামের, এইগুলো দেখালো। বলি হ্যাঁ রে ফকলুচন্দ্র, তুই কি আদৌ আসতিস এই গ্রামে? তুই আসতিস না তো, তুই মোটে আসতিস না, তুই মুম্বাইতেই থাকতিস। তুই টিনার পয়সাটা সেই সময় বুঝে গিয়েছিলিস যে মাস গেলে লক্ষ টাকা কামাই করে, আমি শুধু শুধু মুম্বাইতে বসে গতর খাটিয়ে ইনকাম করবো কেন, তার থেকে বাবা গ্রামের ছেলে গ্রামে ফিরে যায়, গিয়ে টিনার পয়সায় বসে বসে সারাটা জীবন অ্যাশ ফুর্তি মেরে চালিয়ে দেবো। সেই জন্যেই তোর গ্রামে আসা। আর গ্রামে এসে যখন দেখতে পেলি যে টিনা লাত মারলো তোকে, এখন কি করবি? এখন তো তোকে তোর এই গ্রামের পরিবেশকে ভালো বলতেই হবে। বন্ধুরা আমি বলছি না একবারও যে গ্রাম্য পরিবেশ খারাপ, সেটা না, আমি এই ফকলুচন্দ্রর ক্ষেত্রে বলছি, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, তারপরে দেখতে পেলাম ফকলুচন্দ্র 7:30টার সময় বাড়িতে এসছে। এসে বলছে সে এবার সন্ধ্যার স্ন্যাক্স বানাবে। তা কী স্ন্যাক্স বানাবে সে দেখাচ্ছে আর কি, যে কত রকমের জিনিসপত্র দিয়ে কাটাকুটি করতে হবে, সেইগুলো সে কাটাকুটি করলো, করে লাস্টে দেখতে পেলাম সে বানালো ডিমের পকোড়া। তো বুঝতে পেরেছি ফকলুচন্দ্র কত সুন্দর রান্না করে। আর অত ভালো মডিউলার কিচেন যেখানটাতে টিনার ঘাড় ভেঙে করেছিস, সেখানে ডিমের পকোড়া কেন, আরও ভালো ভালো রান্না বান্না দেখাবি, বুঝতে পেরেছিস? তো তারপরে দেখলাম ফকলুচন্দ্র অলরেডি ডিমের পকোড়া করে ফেলেছে, কিন্তু এইটা দেখাতে পারলো না যে চা আর ডিমের পকোড়াটা সে তার বাবাকে দিচ্ছে, এটা মোটে দেখাতে পারলো না, বুঝলে তো? ওটা সে মুখেই বলে মেরে দিল আর কি, যে এই যে ডিমের পকোড়া বানিয়েছি, চা বানিয়েছি, এটাই সন্ধ্যার টিফিন, এটা এখন বাবাকে দেব। এইবার আসছি ভিডিওর মেইন বিষয়বস্তুতে। ফকলুচন্দ্র এবার বিশ্লেষণ করতে বসেছে যে কেন ও ইউটিউবে এসেছে। মনে হচ্ছিল কি ওর প্রত্যেকটা কথা শুনে ওকে আগাপাশতলা জুতোই। ফকলুচন্দ্র প্রথমেই বলছে যে গতকালকের ভিডিওতেই ও এই বিষয়টা ক্লিয়ার করে দিত যে কেন ও ইউটিউবে এসেছে, কিন্তু কালকে ওর মাইন্ড ঠিক ছিল না, মন মেজাজ ঠিক ছিল না, সেই জন্য করতে পারেনি। আজকে বলছে। আরে কি করে থাকবে বন্ধুরা, তোমরা তো সবাই জানো ও কী হারে মাল খায়, মাল খেয়ে কোথাও টাল হয়ে পড়েছিল, ওই জন্য বলতে পারেনি, বুঝলে তো। তো আজকেও ক্ল্যারিফিকেশান দিয়েছে। ও মা গো মা, ওর ক্ল্যারিফিকেশান দেওয়া শুনে আমি তো ভিমরি খেতে যাচ্ছিলাম। বলি হ্যাঁ রে ফকলুচন্দ্র, তুই কত বড় দুস্থ, তুই নিজে আগে চিন্তা কর, তুই পরে চিন্তা করবি লোককে কিভাবে সাহায্য করা যায়, বুঝতে পেরেছিস? তুই তো বলছিলিস যে তুই একটা ভালো মন নিয়ে ইউটিউবে ব্লগিং করছিস, যে এইটার থেকে যে অর্থটা আসবে তুই চ্যারিটি করবি আর কি। তুই বন্ধুদের কাছে রিকোয়েস্টও করলি যে সবাই যেন ভিডিওটা দেখে, গালাগাল করে হলেও যেন তোর ভিডিওটা দেখে, আর এই ভিডিওর দরুন যে অর্থটা উঠবে সেটা তুই দুস্থদের মধ্যে বিলিয়ে দিবি, যাদের প্রচণ্ড প্রয়োজন তাদেরকে দিবি। তুই তোর ওইখান থেকে খুব কাছেই সুন্দরবন, সুন্দরবনে ভীষণ ঝড়ঝাপটা হয়, সেই সময় তুই তাদেরকে হেল্প করতে পারিস। এইগুলো তুই বললি যে দুস্থ 50টা পরিবারের কাছেও যদি তুই 50 বস্তা চাল তুলে দিতে পারিস সেটাও অনেক বড় কথা। বা পুজোর সময় কোনো গরিব মানুষের মুখে যদি অন্ন তুলে দিতে পারিস বা কিছু জামা কাপড় বস্ত্র দান করে দিতে পারিস সেটাও বড় কথা। মানে এইগুলো তুই আর কি বোঝাতে চাইলি। শোন বলি কি, এইগুলো করার জন্য বিভিন্ন রকম এনজিও আছে, বুঝতে পেরেছিস তো? মানুষ সেইখানে টাকা পয়সা দেবে, মানুষ সেইখানে হেল্প করবে। তোর মতো চোর, তোর মতো অসভ্য জানোয়ার, তোর ব্লগিং দেখে ভিউজ দিয়ে তোকে পয়সার ইনকামের জায়গাটা করে দিয়ে মানুষকে হেল্প করতে হবে, দুস্থ মানুষদেরকে হেল্প করার জন্যে। আশ্চর্য, এইগুলো স্বপ্নতেও ভাবিস না তুই, জাস্ট ভাবিস না। বরং তুই এক কাজ কর, ইউটিউবে ব্লগিং করছিস, ব্লগিংয়ের মারফত যে টাকাটা ইনকাম করবি সেটা চেষ্টা কর নিজের মা বাবার হাতে তুলে দেওয়ার। তাতে যদি ওনারা তোর প্রতি যেই হারে বীতশ্রদ্ধ হয়ে রয়েছে না, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ওনারা কিন্তু বুঝিয়ে দিয়েছে যে ওনারা তোর ক্যামেরায় আসতেই চায় না, কারণ তোকে তারা পছন্দই করছে না, এক ফোঁটা পছন্দ করছে না। তো দেখ, তাদের হাতে কিছু টাকা পয়সা তুলে যদি দিতে পারিস, তাতে যদি তারা তোকে একটু হলেও ভালো কিছু জায়গা দেয়, বুঝতে পেরেছিস? তোকে চিন্তা করতে হবে না সুন্দরবনের দুর্গত মানুষদের জন্যে, ঝড়ঝাপটায় কাদের কি ক্ষয়ক্ষতি হলো তাদের হেল্প করার জন্য তোর চিন্তা করার দরকার নেই। তার জন্য অনেক বড় বড় এনজিও রয়েছে, তারা নিশ্চয়ই করবে। আর মানুষ হেল্প করার হলে সেই সমস্ত এনজিওতে হেল্প করবে, তোর মতো অসভ্য জানোয়ারকে কে হেল্প করবে রে? আর এটা বিশ্বাস করতে বলিস যে তুই ইউটিউব থেকে ইনকাম করে সব টাকাটা চ্যারিটি করবি? মানে যার এত লোভ, যে কিনা নিজের চাকরি বাকরি ছেড়ে দিয়ে পরকীয়ার মতন জায়গায় জড়িয়ে পরের বউয়ের ঘাড় ভেঙে নিজের লাইফটাকে সাজিয়ে গুছিয়ে নিতে চায়, পরের বউয়ের ঘাড় ভেঙে যে কিনা বাড়ির দোতলা হাঁকায়, সে করবে চ্যারিটি? তুই কি মানে ভিউয়ার্সদের বোকাচু ভাবিস নাকি রে? মানে সিরিয়াসলি এই সমস্ত কথা বলে না আর নিজেকে জুতোর বাড়ি খাওয়ার কাজ করিস না। আমি তো ভেবে পাচ্ছি না বন্ধুরা, একে এখনও এর পাড়ার লোকজন চাঁদা তোলে জুতোচ্ছে না কেন? কেন জুতোচ্ছে না? আগা পাঁচতলা জুতিয়ে একে সোজা করে দেওয়া উচিত। তোমরা নিশ্চয়ই শুনেছো বন্ধুরা, গতকালকে ফোকলার ভিডিওতে ফোকলার ওই পাড়াতুতো বৌদিই বলে দিয়েছে যে কিরে কাজের ভয়ে তোর বউ পালিয়ে গেল। তাহলে এখান থেকে তো বোঝাই যায় তারা কোন বউয়ের কথা বলছে। এই ইল্লিগাল বউ অর্থাৎ টিনার কথাই বলেছে, এখানে ফোকলার আগের বউয়ের কথা বলেনি। আর ফোকলা তখন কিভাবে বলছিল, ছাড়ো ছাড়ো ছাড়ো, ওইসব কথা বাদ দাও, ওইসব কথা বাদ দাও। মানে তোর একটুকু লজ্জা নেই রে ফোকলা, একটুকু লজ্জা নেই। তোর মতো জানোয়ারকে না আগা পাঁচতলা জুতোনো দরকার। সিরিয়াসলি বলছি, তুই অন্তত চ্যারিটি করার কথা বলিস না, বুঝতে পেরেছিস? তোর মতো চোরের মুখে চ্যারিটি করার কথা শোভা পায় না। যাই হোক, তারপরে ফকলুচন্দ্র, তুই যদিও বললি যে তোর বাবা মা চাইছে না যে তুই বাইরে গিয়ে কাজকর্ম কর, তারা চাইছে তুই তাদের বাড়িতে থেকে মানে ওয়েস্ট বেঙ্গলে থেকেই কাজকর্ম করা, মানে এই কথাটা বিশ্বাস হয়নি রে, বিশ্বাস কর, একদম বিশ্বাস হয়নি। অ্যাকচুয়ালি বল না, তুই কোথাও কাজকর্ম জোটাতে পারছিস না, তুই তো নিজেই বললি যে তোর কোনো ট্যালেন্ট নেই, তোর অতটাও ট্যালেন্ট নেই যে ইন্টারভিউ দিলেই চাকরি হয়ে যাবে। সত্যি কথাই, আচ্ছা আচ্ছা খাসা খাসা ছেলেমেয়েরা এত ট্যালেন্টেড, পড়াশোনা জেনেও তারা চাকরির জন্যে হন্যে হয়ে ঘোরে, আর সেখানে তোর মতন চোর পট করে চাকরি পেয়ে যাবে, এটা ভাবাটাও একটা মানে ভুল কথা। তার থেকে ভাই সত্যি কথা স্বীকার করে নে না যে দুই পয়সা ইনকামের জন্য তুই ইউটিউবে এসছিস। কেন শুধু শুধু এই সমস্ত চ্যারিটি ফ্যারিটি, দুস্থদের দেখবি, কোথায় ঝড় হলো সেই সমস্ত মানুষদেরকে 50 বস্তা চাল দিবি, এই সমস্ত ভাটের কথা কাকে বোঝাতে আসছিস বা কেন বলছিস বলতো? এতে করে না তুই জুতোর বাড়ি খাওয়ার রাস্তাটা আরও পরিষ্কার করে দিচ্ছিস মানুষজনকে, যাতে প্রত্যেকটা মানুষ তোকে এসে জুতোর বাড়ি দিয়ে যায়। অবশ্য তুই তো বলেছিসই যে কমেন্টে এসে যার যা ইচ্ছা গালাগাল করো, কিন্তু ভিডিওটা দেখো। এখান থেকেই তো পরিষ্কার বোঝা যায় যে তুই কতটা পয়সার লোভী। আবার তুই বড় বড় মুখ করে বলছিস যে পয়সাটাই সব কিছু নয়। সত্যি পয়সাটা সব কিছু নয়? এই কারণেই বুঝি তুই মুম্বাইয়ের চাকরি বাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিলিস ওয়েস্ট বেঙ্গলে, মানে বরাহনন্দন কথাকার। এই জন্যেই টিনার 2 লাখ টাকা মেরে দিয়েছিলিস বল? আস্তে আস্তে মারতিস, সেটা না করে তুই এক্কেবারে ঘাপলা কেস করে ফেললি। আর যেটা টিনা ধরে ফেললো, আবার তুই জ্ঞান দিচ্ছিস যে টাকাটাই বড় কিছু নয়, আবার এমন কথাও বলছিস যে তুই জীবনে অনেক ভুল করেছিস আর তার জন্য মানুষজন যে তোকে ঝেঁটাচ্ছে জুতোচ্ছে সেগুলো তুই ডিজার্ভ করিস। হ্যাঁ রে হ্যাঁ, ডিজার্ভ করিস মানে কি, তুই তোর এটা বলা উচিত ছিল তুই জুতোর বাড়ি খাওয়া ডিজার্ভ করিস মানুষজনের কাছে। তুই জানতিস না যে টিনা বিবাহিত একটা মেয়ে, টিনার একটা দুধের বাচ্চা রয়েছে, তারপরেও ওর ব্রায়ের হুক খোলাতে, ওর সঙ্গে হেক্স চ্যাট করাতে তোর খুব মজা লেগেছিল বল। টিনার তো 100% দোষ আছেই আছেই, ওর শ্বশুরই চুলকানি না থাকলে তো এতটা হয় না, কারণ বন্ধুরা আমরা সবাই জানি এক হাতে তালি বাজে না। কিন্তু আজকে আমি ফকলুচন্দ্রকেই বলবো, ও আবার আজকের দিনে এসে বলতে এসছে যে টাকাটাই সব কিছু নয়, জীবনে অনেক ভুল করেছি তাই আমাকে মানুষজন এত কথা বলছে, এগুলো আমি ডিজার্ভ করি। তুই কি ডিজার্ভ করিস জানিস? জুতোর বাড়ি, তাও আবার গু মাখানো। শুনে রাখ, এর বড় বড় ভাটের কথা শুনে পায়ের রক্ত মাথায় উঠে গেছে। ভিডিওটা ভাবলাম একটু ছোট্টর ওপরে করবো, কিন্তু পারলাম না, অনেকটাই বড় হয়ে গেল। তবুও বলবো তোমরা ধৈর্য ধরে শুনো। যাই হোক বন্ধুরা, এরপর ফকলুচন্দ্র বলছে যে ও চেষ্টা চরিত্রে আছে, কাজকর্ম পাওয়ার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ টিন্টারভিউ দিচ্ছে, কাজকর্ম হয়ে গেলে ও হয়তো আর এত বড় বড় ভিডিও দিতে পারবে না, ভিডিওর লেন্থ নাকি তখন ছোট হয়ে যাবে, তো সেইগুলোও সে দর্শক বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমরাও বন্ধুরা, এই যে আমি সিম্পল গার্ল মৌয়ের মৌ বলছি, তোমরাও সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে রাখো, জিন্দেগিতে এই শুয়োরের বাচ্চা চাকরি পাবে না। বন্ধুরা, অনেকক্ষণ নিজের মুখটাকে কন্ট্রোল করে রেখেছিলাম, কিন্তু আর পারলাম না, লাস্টে মুখ থেকে একটা খিস্তি বেরিয়েই গেল। পারলে তোমরা আমাকে ক্ষমা করে দিও প্লিজ। জীবনে চাকরি পাবে না, সেই জন্যেই কিন্তু ওর এই ইউটিউবে নটঙ্কি মারাতে ব্লগিং করে আসা, বুঝতে পেরেছো তো? আর জানে টিনা একটা বড় ব্লগার, ওর সাথে পরকীয়ার ঘটনা করে এমনি ওর ফেসটা ভাইরাল হয়ে রয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। না হলে দুদিনের দুটো ভিডিও দিয়েই কি কারো 10,000, 7,500, 8,000 ভিউজ হয়? তোমরা তো সবটা বুঝতেই পারছো। আর সেই জায়গায় আমাদের মতন ছোটোখাটো ক্রিয়েটাররা বছরের পর বছর পোদ ঘষতে ঘষতে ইউটিউবে 1500-1600 সাবস্ক্রাইবার গেইন করে ভিউজ গেইন করতে না আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। এটা আশা করি ইউটিউবে যারা তোমরা ভিডিও করো তোমরা প্রত্যেকেই জানো। সেই জায়গায় ফোকলাকে তো দেখতেই পাচ্ছ, দুদিনের দুটো ভিডিওতে কত কত ভিউজ, ভালোই ইনকাম করবে গো বেটা এই পরের মাসে, বুঝতে পেরেছো তো? মানে দুটো ভিডিও করেই চ্যানেল মনিটাইজ, 1000 সাবস্ক্রাইবার গেইন, 4000 ঘন্টা ওয়াচ টাইম, সবই হয়ে গেছে। সত্যি এই ক্ষেত্রে একজনের কথা না বললেই নয়, ওই যে হনু সোনু, ও কিন্তু যথেষ্ট খাটনি করে গো, দেখেছি ওর ভিডিওতে, ও বেশ হাতের কাজ ফাজ দেখায়, ওর কাজকর্ম দেখায়, ওরও কিন্তু সেই রকম হারে ভিউজ নেই, তাই না? সত্যি কথাই, মানে ভিউয়ার্স বন্ধু তোমাদেরও বলি, তোমরা একটু না বুঝে সুঝে মানে জায়গা মতো জায়গায় ভিউজ দিও। যারা সত্যিকারের খেটে ভালো ভিডিও করছে তাদের ভিডিওতে একটু ভিউজ দিও। এসব ফকলুচন্দ্রদের মতো পাবলিককে ভিউজ দিয়ে তাদের ফেমাস করো না, এটা আমার হার্দিক রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। যাই হোক বন্ধুরা, এরপর আমরা কি দেখলাম, ফকলুচন্দ্র এই সমস্ত জ্ঞানের কথা বলার পর দেখালো যে সে এবং তার বাবার অলরেডি ডিনার করা হয়ে গেছে। ওই যে বললাম না, দম নেই, ক্ষমতা নেই যে বাবাকে দেখানোর যে হ্যাঁ বাবা ডিনার করছে। বললাম না, আসতেই চায় না ক্যামেরায়, এগুলো আমরা বুঝে গেছি। তো যাই হোক, তো বললো যে ওদের ডিনার টিনার করা কমপ্লিট। তারপরে ফকলুচন্দ্র বলছে যে তার রাত্রে ঘুম আসে না, লেট নাইটে ঘুম আসে। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা জানি, অনেক দিনের অভ্যাস রে তোর। তোর ওই লেট নাইটে ঘুম আসতো বলেই তো তুই পরের বাড়ির বউটাকে ফুসলাতে পেরেছিস, পরের বাড়ির বউয়ের ব্রায়ের হুক খুলতে পেরেছিস, হেক্স চ্যাট করতে পেরেছিস বল। আর টিনাকেও বলি, স্বামী পাশে থাকতেও বেশ সুন্দর শুয়ে শুয়ে তোর সাথে হেক্স চ্যাট করতো, তাই না? তো এইগুলো আমরা তো জানি, বুঝি। তো লাস্ট একটাই কথা বলবো ফকলুচন্দ্র, তোর উদ্দেশ্যে, তুই আর যাই বল, এসব চ্যারিটি করবি ঠরবি বলে তুই ইউটিউবে এসেছিস, এই সমস্ত ভগলেন্ডু কথা বলিস না, ভীষণ হাস্যকর লাগছে। তোর মতো চোরের মুখে অন্তত এই ধরনের কথা মানায় না, বুঝতে পেরেছিস তো? এইটুকু তোকে বললাম। যত তুই এই ধরনের কথা বলবি পাবলিক তত তোকে জুতিয়ে দিয়ে যাবে, এটা জেনে রাখিস। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি, ভিডিওটা আর বড় করছি না, এমনিই অনেকটা বড় হয়ে গেল। তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে শুনো। আমার ভিডিওটা শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। মনে হলো ফকলুচন্দ্রের ভিডিওটা দেখে আচ্ছা করে জুতোনো যায় ফকলুচন্দ্রকে, তাই এতক্ষণ ধরে জুতোলাম। আর বুঝতেই তো পারো, জুতোতে গেলে এত টাইম টাইম দেখে জুতোনো যায় না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা তোমরা শুনো, এইটুকু বলবো। তাহলে চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।